আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভাই, কবি বলেন, এমন জীবন করহ গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। অর্থাৎ আমার চলাফেরা, আমার কথাবার্তা, উঠা বসা, চালচলন, লেনদেন, মামলাত, মাশারাত, যাই কিছু আছে না কেন, সবগুলা নবীর তরিকা এবং আল্লাহ তাআলার বিধান মতে এগুলা করতে হবে। আর না হয় আমি মরিলে আমি কাঁদতে হবে, আর জগতের মানুষ হাসিবে। এজন্য বলেন, তুমি এমন জীবন করো, তোমার জন্য যেন সবাই কাঁদে আর তুমি হাসো, হাসতে হাসতে দুনিয়া থেকে চলে যাও। এজন্য ভাই, আসেন আমরা সঠিক পথে চলি, সিরাতে মুস্তাকিমের উপর চলাফেরা করি, লেনদেন, মাশারাত, মামলাত এবং পাঁচ ওয়াক্ত নামাজ, নবীর তরিকা, আল্লাহ রাব্বুল আলামিনের বিধানাবলী সঠিক মতে যাতে করতে পারি, সবাই আমরা এগিয়ে আসি। ইনশাআল্লাহ আমরা করব, আমরা প্রতিজ্ঞা করি। আর কিছু করতে পারি বা না পারি, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের পাঁচ ওয়াক্ত বিধান নামাজ, এইটা যাতে আমরা পাঁচ ওয়াক্ত জামাতের সহিত মসজিদে গিয়ে পড়তে পারি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করেন। কারণ ভাই, দুনিয়াতে যাই কিছু করি না কেন, কোনো কিছুই আমাদের সঙ্গে যাবে না। গাড়ি করি, নারী করি, বাড়ি করি, হ্যাঁ, অট্টালিকা, ধন সম্পদ করি, কোনো কিছুই আমার সঙ্গে যাবে না। এমন এক ঘরের মধ্যে আমরা থাকতে হবে, সেই ঘরের নাই বাতি, নাই কোনো জানালা, নাই কোনো বিছনা, কোনো কিছুই থাকবে না, সঙ্গে কেউ যাবে না। সেই ঘর হইল পোকামাকড়ের ঘর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই ঘরটি কারোর জন্য হবে পোকামাকড়ের ঘর, কারোর জন্য হবে এটা দুজখ, কারোর জন্য হবে জান্নাত, কারোর জন্য হবে এটা জান্নাতের টুকরা, কারোর জন্য হবে দুজখের গাড়া। এজন্য ভাই আসেন, আমরা সবাই যেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আমরা সঠিক মতে নবীর তরিকা মতে পড়তে পারি এবং আমরা জামাতের আমরা গুরুত্ব বুঝে একজন আরেকজনকে আমরা বলি, নামাজের দাওয়াত দিই। আশা করি ইনশাআল্লাহ আমি নিজে ঠিক হব এবং অপরকে সেই পথের পথিক বানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।